Hello everyone, welcome to the Viral Tricks. আজকে আমরা রেলের গ্রুপ ডিতে পড়া খুব গুরুত্বপূর্ণ দুটি অঙ্ক নিয়ে আলোচনা করব। একই ধরনের দুটি অঙ্ক, একদম হুবহু এরকম একই রকম অঙ্ক না হলেও এই ধরনের অঙ্ক কিন্তু আমরা করেছি। আজকে ধরনটা একটু আলাদা, সেই জন্য আবার করছি এই অঙ্কটা। এখানে বলা আছে পঁয়ত্রিশ ছত্রিশ, পঁয়ত্রিশ গুণিত ছত্রিশ গুণিত সাঁইত্রিশ করে ডট ডট নব্বই পর্যন্ত এই সংখ্যাগুলিকে গুণ করলে এদের যে গুণফল আসবে সেই গুণফলে শূন্যের সংখ্যা কতগুলো শূন্য আছে আমাদেরকে বের করতে হবে। আবার অন্য একটি সংখ্যা অঙ্ক নিয়েছি আমি, একচল্লিশ বিয়াল্লিশ করে একশো দশ পর্যন্ত সংখ্যাগুলি যদি গুণ করা হয় তাহলে এর মধ্যে কতগুলো শূন্য আছে সেটা বের করতে হবে। এগুলো কিন্তু গ্রুপ ডিতে বিভিন্ন বছর বিগত বছরে পড়েছে পরীক্ষা। এই ধরনের অঙ্ক আমি করেছি, করেছি বলতে আমি একটা অঙ্ক করেছিলাম যে ফ্যাক্টোরিয়াল সামথিং, তাতে কতগুলো শূন্য আছে, সে ফ্যাক্টোরিয়াল দুশো, ফ্যাক্টোরিয়াল পাঁচশো, ফ্যাক্টোরিয়াল কুড়ি, এর মধ্যে কতগুলো শূন্য থাকবে তার সংখ্যা আমরা বের করার পদ্ধতি শিখেছিলাম। সেই পদ্ধতি এখানে আমরা ফলো করব, কিন্তু অঙ্কের টাইপটা আলাদা বলে একটু অন্যভাবে করতে হবে। এখানে তো ফ্যাক্টোরিয়াল দেওয়া নেই ডাইরেক্ট, এটাকে ফ্যাক্টোরিয়াল ফর্মে আমাদেরকে সাজিয়ে নিতে হবে। এই যে সংখ্যাটা দেওয়া আছে এটাকে আমরা কিভাবে লিখতে পারি, পঁয়ত্রিশ গুণিত ছত্রিশ গুণিত ডট ডট করে এখানে আছে নব্বই। এটাকে আমরা এরকম তো লিখতে পারি, এক গুণিত দুই গুণিত তিন গুণিত ডট ডট করে নব্বই মাইনাস এক গুণিত দুই গুণিত ডট ডট করে গুণিত চৌত্রিশ, এরকম লিখতে পারি। এখানে আমার এক থেকে চৌত্রিশ পর্যন্ত ছিল না, আমি এখানে এক থেকে চৌত্রিশ পর্যন্ত নিয়ে নিয়েছি, সেই জন্য এটাকে আবার ওদিকে মাইনাস করে দিয়েছি। ঠিক আছে, এইভাবে একটু সাজিয়ে নিতে হবে। তাহলে এইটা কি দাঁড়াচ্ছে, এটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল নব্বই, আর এটা কি হচ্ছে ফ্যাক্টোরিয়াল চৌত্রিশ বা চৌত্রিশ ফ্যাক্টোরিয়াল। এরপরে ফ্যাক্টোরিয়াল নব্বই এর মধ্যে কতগুলো শূন্য আছে, ফ্যাক্টোরিয়াল চৌত্রিশের মধ্যে কতগুলো শূন্য আছে বের করবো আমরা। এই পদ্ধতি শিখেছি, দুটাকে বিয়োগ করে দেবো, দিলে আমাদের উত্তর চলে আসবে। এর পদ্ধতি কি ছিল, নব্বই ফ্যাক্টোরিয়ালের মধ্যে শূন্য কতগুলো আছে কি করে জানা যাবে, এর ভাগফলগুলো বের করবো আমরা, দিয়ে যোগ করে দেবো। তাহলে একে যদি ভাগ করি আমি পাঁচ দিয়ে, কত দিয়ে ভাগ করার কথা বলেছিলাম, পাঁচ দিয়ে, পাঁচ আঠারো নব্বই, আচ্ছা পাঁচ তিনে পনেরো হয়েছে। আর আমাদের ভাগ করা যাবে না পাঁচ দিয়ে, শুধু পাঁচ দিয়ে ভাগ করতে হবে, অন্য কিছু দিয়ে ভাগ করার ব্যাপার নেই এখানে। তাহলে আমাদের এখানে ভাগফল কি কি বেরিয়েছে, পাঁচ তিনে পনেরো করেছি, ভাগশেষ কিন্তু তিন রয়ে গেছে, ভাগশেষটা ধরবো না, বারবার বলেছি, ভাগশেষের নিয়ে আমাদের গল্প নেই, ভাগফল আমরা অন্যভাবে ভাগটা করতে পারি, এখানে সহজে হবে, বেশি জায়গা নেবে না বলে এভাবে করলাম। তাহলে ভাগফল দুটি বেরিয়েছে, প্রথমবার যখন ভাগ করি নব্বইকে আঠারো পাঁচ দিয়ে আঠারো পেয়েছি, আবার আঠারোকে যখন তিন দিয়ে ভাগ করি তখন ভাগফল তিন পেয়েছি, আঠারো আর তিন এই দুটোই যোগ হবে, তাহলে আমাদের এখানে কত হয়ে গেল এটা একুশ, এই দুটোকে যোগ করে দিলে একুশ হয়ে গেল। অর্থাৎ আমাদের নব্বইয়ের মধ্যে শূন্য আছে একুশটি, শূন্য আছে একুশটি, আর জিরো বলে লিখি কারণ সমান দিলে তো অন্য লেখা হয়ে যাচ্ছে। একই রকম ভাবে চৌত্রিশ, চৌত্রিশের মধ্যে কতগুলো শূন্য আছে দেখি, এখানে আমরা পাঁচ দিয়ে ভাগ করব, পাঁচ ছয়ে তিরিশ, আবার পাঁচ দিয়ে ভাগ করা যাবে, পাঁচ এককে পাঁচ, এক ভাগশেষ থাকছে, ওটা আমাদের দেখার দরকার নেই, এখানেও চার ভাগশেষ ছিল, ওটা আমার দেখার দরকার। তাহলে এখানে আমার কি ভাগফল কোনটা, সাতটা আর একটা, এটা ভাগফল যখন চৌত্রিশকে ভাগ করি ছয় পেয়েছি ভাগফল, ছয়কে ভাগ করি তখন এক পেয়েছি ভাগ, এই দুটো যোগ করতে হবে, এই দুটো যোগফল কত হবে ছয় আর একে সাত, তাহলে ফ্যাক্টোরিয়াল চৌত্রিশের মধ্যে আমি শূন্য থাকবে কটা, সাতটা, ব্যাস একুশটা ছিল এর মধ্যে আর সাতটা থাকছে এর মধ্যে, দুটো যখন বিয়োগ করব আমাদের শূন্যের সংখ্যা হয়ে যাবে চোদ্দটি। অর্থাৎ পঁয়ত্রিশ থেকে শুরু করে নব্বই পর্যন্ত সংখ্যাগুলি গুণ করলে তার মধ্যে শূন্যের সংখ্যা হবে চোদ্দটি, অর্থাৎ আমাদের সঠিক উত্তর হবে অপশন সি। একইভাবে এটা যদি আমরা করি, এখানেও একই রকম ভাবে করতে পারবো আমরা। এটাকে সাজালে এক গুণিত দুই গুণিত করে করে ডট ডট করে একশো দশ মাইনাস, আমাদের এক থেকে চল্লিশ থাকেনি, ওটা মাইনাস করে দিতে হবে, তাহলে এক গুণিত দুই গুণিত করে ডট ডট পর্যন্ত করে চল্লিশ পর্যন্ত এটা আমরা মাইনাস করে দিলাম। তাহলে এইটা সমান আমাদের কি দাঁড়াচ্ছে, এটা সমান দাঁড়াচ্ছে আমাদের ফ্যাক্টোরিয়াল একশো দশ বা একশো দশের ফ্যাক্টোরিয়াল, আর এইটা হচ্ছে চল্লিশের ফ্যাক্টোরিয়াল। একশো দশের মধ্যে কটা শূন্য আছে একশো দশের ফ্যাক্টোরিয়ালের মধ্যে, আর চল্লিশের ফ্যাক্টোরিয়ালের মধ্যে কটা শূন্য আছে বের করবো, দিয়ে বিয়োগ করে দেবো। একশো দশ, একশো দশকে ভাগ করবো আমরা পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ বাইশ, আবার পাঁচ দিয়ে ভাগ করবো পাঁচ চারে কুড়ি, দুই ভাগশেষ থেকে যাবে তার, এটাকে আর ভাগ করা যাচ্ছে না, আমাদের চার হয়ে গেছে যেহেতু, তাহলে আমাদের ভাগফল কোনটা কোনটা হলো বাইশ আর চার, বাইশ আর চার চারে ভাগফল হচ্ছে আমাদের কত ছাব্বিশ, তাহলে জিরো হবে আমাদের কত ছাব্বিশটা জিরো থাকবে এর মধ্যে। আচ্ছা এরপরে ভাগ করবো চল্লিশকে, চল্লিশকে আমরা ভাগ করব পাঁচ দিয়ে, পাঁচ আটতে চল্লিশ, পাঁচ এককে পাঁচ, আর তো করা যাবে না। তাহলে এর মধ্যে আমাদের ভাগফল কোনটা, এটা ভাগফল, এটা ভাগফল, তাহলে আট আর এক নয়, তাহলে আমাদের ফ্যাক্টোরিয়াল চল্লিশের মধ্যে শূন্যের সংখ্যা হচ্ছে নয়, তাই তো? তাহলে ছাব্বিশ থেকে নয় যদি আমরা বিয়োগ করি, ছাব্বিশ থেকে নয় বিয়োগ করলে আমাদের হয়ে যাচ্ছে সতেরো। এইটা হয়ে যাবে আমাদের শূন্যের সংখ্যা। অর্থাৎ একচল্লিশ থেকে শুরু করে একশো দশ পর্যন্ত সংখ্যাগুলি গুণ করলে তার মধ্যে সতেরোটি শূন্য থাকবে। অর্থাৎ আমাদের সঠিক উত্তর হবে অপশন সি।